সব প্রতিশোধ নিজে নিজে নিতে যাবেন না, কারণ তাতে আপনার আর তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে এর থেকে অনেক বড় প্রতিশোধটা নিয়েই নেবে। কারো কাছে আঘাত পাওয়ার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে না তাকিয়ে সামনে এগিয়ে চলা। বিপদে যে তোমার সাথে থাকে, সুখের সময় তাকে ভুলে যেও না। আবার কষ্টের সময় যে তোমার পাশে থাকে, এত সহজে তাকে হারাতে দিও না। জীবন থেকে পালিয়ে বাঁচা নয়, জীবনে সমস্যা থাকবেই। হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে সেটাকে ছেড়ে দাও। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হয় না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমায় টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরে রাখো তবে সে চাপ পড়ে মারা যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে চলে যাবে। কিন্তু তুমি যদি খুব যত্নের সাথে তাকে ধরো তবে সে থেকেই যাবে। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়েই হাঁটতে হবে তোমাকে। শুধুমাত্র তুমি সময়ের অপেক্ষা করে যাও, দেখবে তুমি সঠিক জিনিস সঠিক সময় পেয়ে যাবেই ইনশাআল্লাহ। মন একটা ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি মূল্যবান অমূল্য সম্পদ, এটিও একটি ভরা বাক্স। এখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। বরফের চেয়েও ঠান্ডা হলো ধৈর্য, কারণ বরফ যা করতে পারে না, ধৈর্য তার থেকে অনেক বেশি করতে পারে। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে। বাকিরা তো মাত্র 5 মিনিট জ্ঞান দেবে, তারপর তারা চলে যাবে তাদের নিজের কাজে। এজন্য সব থেকে আগে নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করুন। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, শুধু থেকে যাবে তোমার ব্যবহারটা। জীবন বলুন আর আপনজন বলুন, কেউই চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। যে মাছে কাঁটা বেশি সে মাছে স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনেও কষ্ট অনেক বেশি।